পাওয়ার পয়েন্ট প্রেজেন্টেশনে চলে যাচ্ছি। আজকের বিষয় হলো আমরা হাইড্রোজেন পরমাণুর ব্যাসার্ধ কিভাবে নির্ণয় করে সেটা আমরা আজকে দেখব এবং সম্পূর্ণ গাণিতিক ভাষায় দেখব এটা, যে আসলে কিভাবে ক্যালকুলেশন করতে হয়। তোমরা দেখতে পাইলে আমাকে সঙ্গে সঙ্গে জানাবো। তো দেখতে পাচ্ছ? দেখা যায়?
জি স্যার।
দেখা যায়?
জি স্যার।
জি স্যার।
আজকে
জি স্যার।
জি স্যার।
আমরা গুণগত রসায়নই পড়বো, তবে আজকের বিষয়টা হবে এরকম হবে যে বোরের মডেল অনুসারে হাইড্রোজেন পরমাণুর ব্যাসার্ধ নির্ণয়, গাণিতিক সমস্যা সমাধান। আমরা হাইড্রোজেন পরমাণুর ব্যাসার্ধ নির্ণয় করব। সেই সময় বোর কেন বিখ্যাত হয়েছিল তার বিবরণ আজকে দিচ্ছি। রাদারফোর্ডের একটা বিখ্যাত হয়েছিল, সেটা পরীক্ষা করেছিল, কিন্তু বোর সেটা পরীক্ষাটাকে কিচ্ছু করে নাই, শুধু গণিতের ভাষায় সে একটি পরমাণুর হাইড্রোজেনের ব্যাসার্ধ সে নির্ণয় করেছে। কেমন নির্ণয় করেছে আমরা এটা দেখব। আমরা যদি ফিরে দেখি আবার গত ক্লাস বোরের মডেলে বলছিলাম, বোরের মডেলের মধ্যে সবচেয়ে গুরুত্বপূর্ণ একটা প্রশ্ন ছিল, আমি এটা তোমাকে দেখাইছিলাম যে কৌণিক ভর বেগ সম্পর্কিত মতবাদ, একটি নির্দিষ্ট শক্তি স্তরে ঘূর্ণমান ইলেকট্রনের কৌণিক ভর বেগ নির্দিষ্ট। তার মানে একটা হাইড্রোজেন পরমাণু হয় তার কৌণিক ভর সবসময় স্থির থাকবে। যে নাইট্রোজেন হয় তো নাইট্রোজেন স্থির, কিন্তু তার মান হবে h by twice pi. এখন দেখো h by twice পাই বলতে এখানে যেটা বোঝানো যাচ্ছে যে 2 একটা ফিক্সড, পাই ফিক্সড, h ও ফিক্সড, তিনটাই কনস্ট্যান্ট, কিন্তু এর গুণিতক n h by twice pi, এনটা হচ্ছে শুধুমাত্র ভিন্ন। তো এন এর মান কখনো 1 হবে, কখনো 2 হবে, কখনো 3 হবে। হ্যাঁ, আমরা পরমাণু যখন দেখব সেসব পরমাণু দেখবো যে কোনো পরমাণু এক শেল, কোনো পরমাণু দুই শেল, হ্যাঁ এরকম থাকে। দেখা যায় তোমাদের? হ্যালো, শুনতে পাচ্ছ?
জি স্যার।
জি স্যার। জি স্যার।
আমাদের কথা হচ্ছে এখানে গতিবেগ দেওয়া আছে, শক্তি স্তরে ব্যাসার্ধ দেওয়া আছে, প্রধান শক্তি স্তর এন দেওয়া আছে, হ্যাঁ, আর প্ল্যাঙ্কস ধ্রুবক আছে, প্ল্যাঙ্কস ধ্রুবকের মান এখানে দেওয়া আছে। এটা আমাদের সবচেয়ে গুরুত্বপূর্ণ একটি পোস্টুলেট ছিল। আমরা যদি এখন বোরের মডেলের দিকে যাই, এবং বোরের মডেলে দেখো একটা নিউক্লিয়াস আছে মাঝখানে, ইলেকট্রন আছে বাম পাশে, এবং নিউক্লিয়াস থেকে ইলেকট্রনের দূরত্বকে আমরা বলতেছি আর, ব্যাসার্ধ, এবং ইলেকট্রনটা কিন্তু একটা বেগে ঘুরতেছে এবং বৃত্তাকার পথে ঘুরতেছে। তো বস্তু যখন বৃত্তাকার পথে ঘোরে তখন তার কৌণিক ভরবেগ হবে mvr। M হচ্ছে ইলেকট্রনের ভর, বেগ হচ্ছে তার যে বেগে ঘুরছে, এবং আর হচ্ছে নিউক্লিয়াস থেকে ওই ইলেকট্রনের দূরত্ব।
আমরা যদি এইভাবে গাণিতিকভাবে দিই M V R N H by twice pi, এইটা ছিল বোরের মডেল অনুসারে কৌণিক ভরবেগ, এবং কৌণিক ভরবেগের সাথে একটা সম্পর্ক করে ফেলেছে এবং সমান করে দিয়েছে। বিরাট ইম্পর্টেন্ট, কম বেশিও বলে নাই। সমান মানে কি, এই পারের গুণফল এটা গুণফল সবসময় সমান হবে। এখন যদি আমরা এটাকে গাণিতিক সমাধান যদি করি, আমরা দেখো যে আমরা যদি আর কে নির্ণয় করি, তাহলে আর নির্ণয়, আমরা যদি হাইড্রোজেনের ব্যাসার্ধ নির্ণয় করব, সেই ক্ষেত্রে N H twice pi M V, আমাদের কিন্তু এন এর মান আমরা জানি, হাইড্রোজেনের মান জানি, সরি এইচ এর মান জানি, টু জানি, পাই জানি, এম জানি, সবচেয়ে জানি না হচ্ছে ভি। হাইড্রোজেন পরমাণু বেগ কি বেগে ঘুরছে আমাদের হাইড্রোজেন পরমাণু কোনো দেখি নাই, সো আমাদের কাছে যন্ত্রপাতিও নেই যে আমরা দেখবো। সো এই ভিটা নির্ণয় করতে হবে। তো ভিটা তো সরাসরি নির্ণয় করা যায় না, তাই আমাদেরকে একটু হেল্প নিতে হবে অন্যান্য বলবিদ্যা বা ক্লাসিক্যাল বিদ্যার। আমরা দেখি নিউটনের গতিসূত্র এবং কুলম্বের সূত্র একত্র করে পাই। আমি তোমাদেরকে আগেও দেখাচ্ছি যে M V square by R, এটা হলো একটা বল, আর একটা বল হচ্ছে কুলম্বের বল, কি 1/4 pi epsilon naught Q1 Q2 by D square. এখানে আমরা আর স্কোয়ার লিখেছি, একই কথা, দূরত্ব। এখন যদি আমি চিন্তা করে দেখো, যদি আমার দুই পাশে যদি আর যদি দুটাকে সমান এই পার থেকে একটা আর কে শেষ করে দেই, যেমন এম ভি স্কোয়ার যে আরটা আছে সেটাকে যে বাদ দিয়ে দিই, তাহলে দেখো যে কি দাঁড়ায়, M V square by 1 by pi Q1 Q2 by R. So আমরা গাণিতিক দিকে গিয়েছি যে এক পাশ থেকে একটা স্কোয়ার আছে আর এই পাশে একটা আর আছে, তাহলে একটা স্কোয়ারটা কেটে দিলেই আর এদিকে আরটা সরাই দিলে আমাদের এই গাণিতিক ব্যাখ্যাটুকু আসে। এখন যদি আমরা এইভাবে চিন্তা করে যাই, ইলেকট্রনের চার্জ প্রোটনের চার্জ মানে সমান, দিকে বিপরীত। কেমনে? যে ইলেকট্রন হলো নেগেটিভ চার্জ, প্রোটন হলো ধনাত্মক চার্জ, কিন্তু মানে তারা সমান, কিন্তু প্রকৃতি সমান না, একজন ধনাত্মক একজন ঋণাত্মক। তাই যদি হয় তাহলে মানে সমান হবে। তাহলে এখানে আমরা যে সূত্র লিখেছি কুলম্ব, সেখানে Q1 সমান হবে Q2 সমান সমান P মানে প্রোটন, তার পাশে আছে ইলেকট্রন, ইলেকট্রন হচ্ছে চার্জ। তাহলে আমরা ইলেকট্রনের চার্জটাকে যদি আমরা ওই আগেকার ইকুয়েশন যদি এখানে আমরা এখানে পুট করে দেই, সাপোজ এখানে Q1 এর জায়গায় Q2 জায়গায় আমরা পুট করে দিই, তাহলে এই জিনিসটা দাঁড়ায় হচ্ছে, দেখো সেটা দাঁড়ায় হলো E square, m v square by 1 by 4 pi epsilon E square by R. Just Q1 Q2 বাদ চলে গেছে এখান থেকে, কিছু না। তাহলে আমরা একটা শেপে আসলাম যে ইলেকট্রনের সঙ্গে আমরা বেগটাকে নির্ণয় করব, সেই বেগটাকে। এখন আমরা যদি এইভাবে চিন্তা করে দেখি যে এই সূত্র যদি হয়, তাহলে আমরা এখন জাস্ট করছি কি, এম ভি স্কোয়ার থেকে ভি স্কোয়ারটা বাম পাশে রেখেছি এবং এমটাকে এম এর কাছে দিয়েছি, দেখা যায়।
এম এর কাছে দিয়ে দেখেছি যাতে এই কারণে দেওয়া হয়েছে যাতে আমরা সিম্পলিফিকেশন করতে পারি। সো আমরা এখানে রাখলাম এই ইকুয়েশনটা, আমরা পরে দেখবো এটা কি করা যায়। আমরা এখন সামনের দিকে যাই, সামনের দিকে যাই মানে আমরা সেই বোরের মডেলে এখন গেলাম, MVR by NH by twice by, এটা অলরেডি তোমাদেরকে আমি দেখাইছি, যেখানে এম হচ্ছে ইলেকট্রনের ভর, বেগ হচ্ছে ইলেকট্রনের বেগ, আর হচ্ছে ব্যাসার্ধ। এখন যদি আমরা উভয় দিকে এটাকে বর্গ করে দিই, দেখো তো কি হয়, জাস্ট বর্গ করে দেবো, গাণিতিক ভাষা কিন্তু, M square V square R square এবং এনএইচ, সরি এখানে এইচ এর স্কোয়ার হয় নাই, 4 পাই স্কোয়ার বর্গ করে দিছি জাস্ট। এখন বর্গ করে দেওয়ার পরে দেখো যে ভি স্কোয়ার সমান আমরা এই পাশে এই V square M square V স্কোয়ারটা থাকলো, এ স্কোয়ার, এই দুটো জিনিস আমরা নিচে নামাই দিয়েছি জাস্ট, তাহলে শুধু এই পাশে ভি স্কোয়ার। এখন আগে একটা ভি স্কোয়ার পেয়েছিলাম, পরে একটা ভি স্কোয়ার পেয়েছিলাম, তখন কি হয় দেখো, এটা পাইছিলাম কুলম্বের সূত্র হতে আগে, হ্যাঁ, বোরের মডেল থেকে পাইলাম হলো এইটা। তাহলে দেখো দুই পাশে ভি স্কোয়ার যদি একই হয় তাহলে একটা ভি স্কোয়ারের জায়গায় তার একটা ভি স্কোয়ারের মান আমরা বসাই দিতে পারি, দুটো কিন্তু দুই জায়গা থেকে পেয়েছি। এখন যদি আমরা এটা সমান করে দিই, দেখো যদি ক্যালকুলেশন করি, দেখো ভালো করে এখানে দেখার বিষয় আছে, এখানে N square H square square ঠিকই থাকবে, এই পাশে এম আর আর আছে, এই পাশে একটা এম আর আছে স্কোয়ার, তাহলে এখান থেকে স্কোয়ারটা বাদ যাবে, এবং এখানে পায়ের মান 4 মান 4 মান এপার থেকে এপার চলে যাবে, এখানে পায়ে স্কোয়ার আছে, এখানে পায়ে আছে। সো দেখো এই পাশে থাকে হলো স্কোয়ার বাই এপসাইলন not, আর এই পাশে থাকে হলো N square H square pi M R. এখান থেকে আমাদের টার্গেট হচ্ছে একটা, যে আমরা হাইড্রোজেনের ব্যাসার্ধ নির্ণয় করবো, আর নির্ণয় করব। আর হচ্ছে এখানে আমাদের ভেরিয়েবল আমরা নির্ণয় করব। আমরা যদি এই ইকুয়েশন এইভাবে সিম্পলিফিকেশন করি তাহলে আমরা একটা ডাইরেক্ট যেটা আমরা করতে পারি যে R is equal to N square H square M pi E। এটাই হচ্ছে হাইড্রোজেনের ব্যাসার্ধ এবং বোর মডেলের ব্যাসার্ধ, যেটা সেই সময় বোর মডেল বের করেছিল সিম্পল গাণিতিক সমস্যা থেকে। সে কারো কাছে হেল্প নেয়নি, শুধুমাত্র হেল্প নিয়েছে কুলম্ব সূত্র এবং নিউটনের সূত্র নিয়েছে। আমরা যদি এখন এটাকে সিম্পলিফিকেশন করি, একটা হাইড্রোজেন ব্যাসার্ধ কত হবে, আমরা মান বসাবো। এখানে এইচ এর মান হচ্ছে প্ল্যাঙ্কস ধ্রুবক, এটা খুব ইম্পর্টেন্ট, 6.63 10 to the minus 34 JS, JS হচ্ছে জুল এস সেকেন্ড। আমরা যদি এপসাইলনের মান নির্ণয় করি, এটা কুলম্ব সূত্রের মধ্যে আছে 8.85 10 to the power 12 C square N M square. এখানে এন হচ্ছে নিউটন, এম হচ্ছে মিটার, আর সি হচ্ছে কুলম্ব, ঠিক আছে। তারপরে যদি আমরা ইলেকট্রনের ভর হিসাব করি, ইলেকট্রনের ভর হচ্ছে 9.1 into 10 to the minus 31 KG। এটা কিন্তু ইলেকট্রনের ভরকে ধ্রুবক, হ্যাঁ।
তারপরে হচ্ছে পায়ের মান আমরা সবাই জানি 22/7 অর্থাৎ 3.14।
3.14
ওকে, এটা আমরা জানি আগে থেকে।
16 স্যার, 16 লাগবে না?
সরি, আবার বলো।
সাথে 3.1416 সাথে।
না, অত লাগে না, 3.14টাই আমরা বেশিরভাগ জানি। হ্যাঁ, এটা। তারপরে হচ্ছে তোমার ইর মান আমরা জানি চার্জ যে 1.6 10⁻¹৯ কুলম। সো আমরা এই মানগুলাতে যদি আমরা এখন বসায় দিই, এখানে এই সূত্র যদি বসায় দিই, এখানে এইচ এর মান, এখন হাইড্রোজেন পরমাণুর ক্ষেত্রে কিন্তু এন এর মান 1। কেন? হাইড্রোজেন একটি মাত্র পরমাণু, একটি মাত্র অরবিট, একটি মাত্র ব্যাসার্ধ হাইড্রোজেনের।
হ্যাঁ।
অন্য পরমাণু দুটা হতে পারে, তিনটা হতে পারে, কিন্তু হাইড্রোজেনের ক্ষেত্রে ফিক্সড। সো আমরা মানগুলো যদি পুট করে দিই, দেখো মানগুলো পুট করেছি, এন এর মান 1 স্কোয়ার দিয়েছি, এখানে প্ল্যাঙ্কস ধ্রুবক মান স্কোয়ার দিয়েছি, তারপরে হলো এপসিলন মান বসে দিয়েছি, তারপরে এখানে ইলেকট্রনের উপর, সরি ইলেকট্রনের চার্জের উপর স্কোয়ার দিয়েছি, ইলেকট্রনের ভর দিয়েছি।
খাইছি, রুটি খাইছি। করুন।
হ্যাঁ, সো এগুলো সবগুলো দেওয়ার পর আমরা যদি পুট করে দেই তাহলে এই মানটা আসবে হলো আর এর মান হচ্ছে 0.529 10⁻¹০, ওকে, এত মিটার হচ্ছে হাইড্রোজেনের ব্যাসার্ধ। আমরা ক্যালকুলেশন পদ্ধতি আমরা করে দিতে পারি এবং সেই সূত্রগুলোতে আমার মাধ্যমে বার করেছি আর কি। একটা হাইড্রোজেন পরমাণু যদি এই হয় এবং সেটা হচ্ছে তার মধ্যবর্তী ব্যাসার্ধ এরকম ভাবে হবে, সেটা আমরা যদি এবার ব্যবহার করে একটা হাইড্রোজেন পরমাণু, এক মিনিট, হ্যাঁ হ্যালো হাসান ভাই, কালকে ঠিক আছে? হ্যাঁ হ্যাঁ, অ্যালাউ করবো, কোনো সমস্যা নেই, সমস্যা নেই, ওকে, না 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 না, ওকে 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 বস। আমরা হাইড্রোজেনের পরমাণুর ব্যাসার্ধ আমরা বলতে আমরা বোঝাচ্ছি যে তার কেন্দ্র থেকে ব্যাসার্ধ পরিধি পর্যন্ত যে দূরত্ব সেটা হচ্ছে 0.592 মিটার। আমরা এটাকে যদি আমরা এভাবে চিন্তা করে দেখি যে এটা যদি এখন আমরা যদি হাইড্রোজেনের সেই ব্যাসার্ধটাকে আমরা জ্ঞানিত আবার লিখছি যে আমরা একটা নতুন একটা সূত্রের দিকে যাচ্ছি, সেটা হচ্ছে যখন এটা এন তখন কত হবে, এটা আমরা অলরেডি কিন্তু এটা বের করে ফেলেছি। কিন্তু আমরা এনটাকে যদি আমরা 2 বা 3 ধরি তাহলে কি হবে?
দেখো আমরা যদি এনটাকে রেখে দিলাম, এনটাকে এভাবে রেখে দিলাম যাতে এনটা আমার ভেরিয়েবল আর সবগুলো কিন্তু ধ্রুব, সেই মানটা আমি এখানে রেখে দিলাম।
এ।
এখন কথা হচ্ছে আমরা কেন এটা করলাম, হাইড্রোজেনকে যদি কোনো কারণে যদি আমরা 2 বানাই 3 বানাই, কেমনে বানাবো সেটা আমরা পরে বলছি। কিন্তু আমার কথা হচ্ছে একটা গাণিতিক রূপ নিলাম যে আর এর মান হবে এই ধ্রুব, এটাকে আমরা ধ্রুব ধরবো, তার সঙ্গে এন এর স্কোয়ার দিব। এইরকম যদি হয় সেই ক্ষেত্রে এন এর মান যখন 2 হবে তখন তার ব্যাসার্ধ কিন্তু এরকম হবে। জাস্ট আমরা 2 এর উপর স্কোয়ার দিয়েছি এবং ক্যালকুলেশন করে দ্বিতীয় শক্তির ব্যাসার্ধ হবে এইটা 2.116 10⁻⁹ মিটার। তাহলে হাইড্রোজেনের ব্যাসার্ধ যদি 2 হয়, আমরা 2 কেন ধরবো? আমি তোমাকে এখন একটা অঙ্ক দেখাবো যে অঙ্কটার মাধ্যমে তুমি বুঝতে পারবা যে আসলে কেন আমি বলতেছি। সমস্যাটা দিয়েছি যে হাইড্রোজেন পরমাণুকে শক্তি প্রদানে ইলেকট্রন পঞ্চম শক্তি স্তরে উঠে, তখন হাইড্রোজেন পরমাণুর ব্যাসার্ধ কত হবে? প্রশ্নকে তোমার কাছে এভাবে করা হবে যে হাইড্রোজেনকে শক্তি দিলাম, শক্তি দেওয়ার ফলে হাইড্রোজেন পরমাণু উচ্চ শক্তি স্তরে অর্থাৎ পঞ্চম শক্তি স্তরে উঠে গেছে, তাহলে এন এর মান কত হবে এখানে 5। তাহলে আমরা যদি এখানে দেখি এই সূত্র যদি ব্যবহার করি এখানে এন এর মান হবে 5। সিম্পল, আমি যদি এটাকে ক্যালকুলেশন করে দেই যে 5 5 25, তার সাথে হাইড্রোজেন ব্যাসার্ধের যে মান গুণ করে দিলে আর এর মান হবে 1.325 10⁻¹৯, that is hydrogen পরমাণু পঞ্চম শক্তি স্তরের ব্যাসার্ধ হবে, সেটা হচ্ছে এখানে আমাদের একটা অ্যান্সার। তাহলে আমরা যদি তোমাকে হাইড্রোজেন পরমাণু যে কোনো শক্তি স্তরে, প্রথম শক্তি স্তর, দ্বিতীয় শক্তি স্তর, তৃতীয় শক্তি স্তর, চতুর্থ শক্তি স্তর, এবং হাইড্রোজেন পরমাণুকে শক্তি দিলে সপ্তম শক্তি স্তর পর্যন্ত উঠতে পারে, এবং সেটা আমরা পরবর্তীতে ডিসকাস করবো। আমাদের এই জিনিসটা খুবই দরকার। আমরা যখন শক্তি নির্ণয় করব, আজকে আমরা হাইড্রোজেনের ব্যাসার্ধ নির্ণয় করলাম, এর পরের দিন যে ক্লাস হবে সেখানে আমরা হাইড্রোজেনের শক্তি নির্ণয় করব, এবং শক্তির সাথে হাইড্রোজেনের ব্যাসার্ধের একটা সম্পর্ক আছে, এবং সেই সম্পর্ক দিয়ে আমরা হাইড্রোজেন বলতে পারবো যে হাইড্রোজেন পরমাণু কখন কি বর্ণ ছড়াবে এবং সেই বর্ণ দেখতে কেমন হবে সেটা পর্যন্ত আমরা বলতে পারবো। আসলে এটাই হচ্ছে বিজ্ঞান। বিজ্ঞান কোনো কিছু ফাঁক রাখে না, একজন মানুষ যেটা আবিষ্কার করে সেইটাই আবার আমাদের কাছে বিলিয়ে দেয়, তখন আমরা শিখি। তা আমাদেরকে এগুলো চিন্তার বিষয় চিন্তা করতে হবে এবং বুঝতে হবে। যাক, আমরা আজকে হাইড্রোজেন পরমাণু ব্যাসার্ধ সম্বন্ধেই জানলাম। আমরা পরবর্তীতে যখন করবো, আগের ক্লাসগুলো ইউটিউব আমার এখানে আছে, তোমরা যদি এখানে দেখতে পাও এখান থেকে দেখে নিতে পারো, বা আমি তো তোমাদের ফেসবুকে দিয়েই দিই। ধন্যবাদ সবাইকে। আর যদি কোনো কিছু প্রশ্ন থাকলে তোমরা করতে পারো আর কি। হ্যালো, শুনতে পাচ্ছ?
জি স্যার।
আমার কথা হচ্ছে এই ক্লাসগুলো তোমরা যদি ভালো করে দেখো, আমি চেষ্টা করতেছি যাতে তোমরা জিনিসগুলো সব বুঝতে পারো। আর তাড়াহুড়ার কোনো কিছু নাই, আমাদের মাত্র 5টা চ্যাপ্টার, 5টা চ্যাপ্টার আমি একটা চ্যাপ্টার আমি অনেকদিন ধরে পড়াবো এবং সব কিছু না জেনে, যেহেতু প্রাইভেট পড়ার এখন কোনো সুযোগ নাই, সো আমরা যা কিছু দেখবো বা শুনবো সেগুলো সব কিছু আমাদের নখদর্পণে থাকবে। তো ধন্যবাদ সবাইকে।